নমস্কার বন্ধুরা, বাগানটা কিছুদিন আগে যে ঝড় হয়েছিল সেইটাতে প্রচুর ক্ষতিগ্রস্ত হয়ে গেছিলো এবং সত্যি কথা বলতে আমি একটু মানসিক দিক দিয়ে ভেঙে পড়েছিলাম, খুব খারাপ লাগছিল। যেখানে আপনার ধরুন সব রেডি গাছ, একেবারে রেডি গাছ যেগুলোতে ফল ধরে আছে সেই ধরনের গাছ, যেমন এই ধরনের দেখুন সজনা গাছ, অলরেডি সজনা ডাঁটা হওয়া শুরু হয়ে গেছে এবং সেই সব গাছগুলোতে প্রচুর পরিমাণে ফল এসেছিলো এবং সেইগুলো সব ঝরে তো গেছেই, প্লাস হচ্ছে গাছগুলো সব এইভাবে ভেঙে গিয়েছিলো এবং তাকে আমার কেটে দিতে হয়েছে। দেখুন এই একটু একটু করে কেটে দিয়েছি, এই যে একদম হার্ড প্রুনিং করে দিয়েছি। আমি ভেবেছিলাম হয়তো বাঁচবে না। এইগুলোতেও দেখুন সব হেলে গেছে গাছ এবং এখানে অনেক অ্যাগ্লোনিমা গাছ ছিল যেগুলোও সব ক্ষতিগ্রস্ত হয়েছিল। তো সেইগুলোকে সব রিপোর্ট করলাম একটু মনের জোর বাড়িয়ে এবং গাছগুলো খুবই অবস্থা এখন খারাপ হয়ে আছে। তো আপনাদের যে আপডেট ভিডিও দেখাবো সেটাও আমি সময় করে উঠতে পারিনি। এবং এইখানে দেখুন লেবু গাছ পর্যন্ত আপনার এরকমভাবে হেলে গেছে, প্রচুর ফল এসেছিলো এবং সেই দিক দিয়ে কিন্তু আমার প্রচুর লসও হয়েছে। এবং এইখানে দেখুন সজনা গাছ একদম শিকড় পর্যন্ত উপড়ে চলে এসেছে। তো সেই কারণে কিছু ভিডিও আমি করতেও পাইনি এবং গাছগুলো সব কাটা ছাঁটা হচ্ছিলো। এই দেখুন এখানে কেটে দিয়েছি, এরকম মোটা মোটা গাছ অলরেডি ফল একদম ভরেছিল। লেবু গাছ দেখুন কি প্রচুর পরিমাণে লেবু হয়েছিল, সেইগুলোও অনেকটা ঝরে গেছে। এবং এই সজনা গাছের কাটিং সব চার পাঁচ জায়গায় এরকম বোঝা বোঝা করে রাখা আছে। প্রচুর গাছ কেটেছি। এখানে গাছগুলো সব দেখুন এলোমেলো হয়ে পড়ে আছে, নার্সারির শেড ভেঙে গেছে। তো এইভাবে প্রচুর বিপর্যয় হয়েছিল, কিন্তু হার মানলে চলবে না, এতেই করতে হবে। তো এইগুলো সব ছোটো প্যাকেটে আছে, এইগুলো সব রিপোর্ট করছি, আপনাদের কাছে ভিডিও তুলে ধরবো। এখানে কিছু অলরেডি দামি গাছগুলো রিপোর্ট করে দিয়েছি। আর এইখানে কিছু গাছ আছে, এগুলো একটু কস্টলি আইটেমের গাছ, এইগুলোও কিন্তু সব রিপোর্ট করব। এবং এই ভিডিওগুলো এবার সব আপনাদের দেবো। একটু মোটামুটি ঠিকঠাক করে গুছিয়ে নিয়েছি। তো আজকে এই আপডেট ভিডিওটা দেখালাম। এবং এইগুলো এই মৌসুমি লেবুর গাছ কত সুন্দর গ্রোথ এসছে, কিন্তু এতে যে ম্যাপ পোকা হয়েছে, আমি যে বীজ দেবো তো সেই সময়টাও পাচ্ছি না। এদিকে আমাকে আবার বাঁশ আরে কেটে এনেছি, এদিকে একটা সেট করতে হবে, যেহেতু শেড ভেঙে গেছে, এই যে বাঁশ কাটা হয়ে গেছে। তো এখানে একটি এই দিকটা পুরো অনেক গাছ ছিল যেগুলো সেল আউট হয়ে গেছে এবং ঘাস হয়ে গেছে। এবার এইখানে ওই যে গাছগুলো দেখালাম এইখানে শেডে চলে যাবে। তো এই ঝড় জলের জন্য করতে পারছিলাম না, তো জঙ্গলের মতো হয়ে গেছে পুরো বাগানটা। দেখুন এই এখান থেকে এরকম বড় একটা সেট ছিল যেটা ভেঙে গেছিলো।
তো সেইটারই আপডেট দেখাচ্ছি। এবং সেট যখন বানাবো জাস্ট গ্রিন নেট দিয়ে ছেয়ে রাখবো, পার্মানেন্ট ভালো করে সেট করা যাবে না, যেহেতু এত ঝড় হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেক বছর। পার্মানেন্ট সেট করলে আমার অনেক টাকা খরচা হয়ে যাচ্ছে সেটকে ঠিকঠাক করে রাখতে। তো আজকের মতো এখানে শেষ করছি ভিডিওটা। নমস্কার।